ওই পাটা একটু দেখান, পাটা একটু
এই পাটা, এই পাটা।
হ্যাঁ সুফি আপা, আসসালামু আলাইকুম।
উল্টায় দেখান,
আমি একটু ছুটিতে আছি আপা, আমি একটু ছুটিতে আছি আজকে।
রাখেন।
হ্যাঁ, আমি একটু পার্সোনাল কারণে ছুটিতে আছি ম্যাডাম।
এই দেখেন, এটা তো ক্ষত আছে দেখা যায়। এটা কোনো এটা কয়দিন যাবত
এটা ও প্রয়োজন ছাড়া।
হ্যালো।
এটা হচ্ছে অনেক আগে থেকে, পাটা অনেক আগে থেকে, বাট এটা আজকে থেকে।
ভুগতেছে?
ফোন কাকে দিবেন?
না, সেটা বুঝলাম।
কি ইস্যু?
আমি বলছি যে এখানে তো দুইটা প্রবলেম দেখা যাচ্ছে।
আপনার কি এলসি লাগবে আজকে?
একটা হলো তার যে Prolapse অফ এটা ক্লোয়াকাল অর্গানগুলো দেখা যাচ্ছে, যেটা মানে রিপ্রোডাক্টিভ অর্গানগুলো।
এলসি লাগবে? তাহলে একটু অভিকেই দেন, আর কাকে দিবেন? অভিকে দেন ফোন। হ্যাঁ, অভিকে দেন।
এটা অনেক সময় আপনার ডাইজেস্টিভ অর্গানও হয়ে থাকে।
আচ্ছা।
মানে
পাটার কথা জিজ্ঞেস করছি।
পাটা হলো যে এখানে ক্ষত দেখা যাচ্ছে, হ্যাঁ, ক্ষতটা এটা কয়দিন যাবত এখানে যেমন একটা ক্ষত দেখা যাচ্ছে?
কতটা আমরা যখন কিনেছিলাম ওকে, এটা ওকে তো আছে আমাদের কাছে জুন, গত জুনের থেকে আছে তো ওই জুনেই।
ও হ্যাঁ হ্যাঁ, এই এই কেনার পরের থেকেই পায় এই সমস্যা।
গত জুন মানে এই বছরের জুন,
তখন
মানে ক্ষত ক্ষত
জি,
হ্যাঁ, ক্ষত।
এটা কোনো চিকিৎসা করা হয়েছে, কোনো মেডিকেশন দেওয়া হয়েছে না?
না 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 না, কিছুই না।
এটা কি এই জুনে?
এই জুন, এই জুন।
এই জন্যে।
এই জুনে, আচ্ছা।
জি, এই জুন।
কাকু আসেন তো দেখি কি হয়েছে দেখি। ওদের তো খুব ছোট তো, একটু জুম না করে দেখলে বোঝা যায়। দেখি।
প্রথমে যখন এনেছিলাম খুব অনেক হাঁটা চলা করতো তিন পা দিয়ে, কিন্তু এখন রিসেন্টলি এত কম হয়ে গেছে হাঁটা চলা।
হুম হুম, এই জায়গাটায় ক্ষত আছে।
আমার বারান্দায় যখন একটু ছাড়ি হাঁটা চলার জন্য, তখনও ও নড়ে না, একটা জায়গায় বসে থাকে।
আরেকটা ইস্যু কি, ও যেই ওর পার্টনার যেটা আনা হয়েছে সেটা আসলে অনেক
হুম
সেম স্পিসিস, একটু বড় ওর থেকে, শেলটা একটু বড়।
বড়, বড়, ম্যাচিউরড, ওর শেল বড়, ও খুব ম্যাচিউরড।
হুম হুম।
ও কিন্তু অনেক ছোট। তো এইটাতে কি মানে কোনো ঝামেলা হলো কি না?
হ্যাঁ, হইতে পারে। সেটা হলো যে এই মানে কি বলে, সেক্ষেত্রে আপনার নর্মাল যে ফিজিওলজিগুলো একই রকম না হলে তো
হ্যাঁ, এটা একটা ঝামেলা হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন
ধরেন, যেমন
হয় না।
এখন একটা,
ধরেন, হ্যাঁ হ্যাঁ
হুম, এখন একটু একটু তার
এখন একটু
হ্যাঁ,
নাড়াচাড়া হচ্ছে, সকাল থেকে নড়ে নাই।
নাড়াচাড়া।
না এমনিতে শীতের সময় অনেক সময় ওরা হাইবারনেশনে যায়, হ্যাঁ। তো এখান আপনারা যেটা নিয়ে আসছেন সেটা হলো যে এটা একটা মানে সমস্যা হইতে পারে যদি ওই যে বললাম যে ওটার সাথে যদি কোনো রিপ্রোডাক্টিভ কোনো ইন্টারাকশনের কারণে, এক্সাইটমেন্টের কারণে হোক বা আপনার মনে করেন যে সাইজের ডিফারেন্সের কারণে হোক, হ্যাঁ, যদি ইয়ে হয়ে থাকে সেটা নর্মালি আগের জায়গায় চলে যাওয়ার কথা।
হুম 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 হুম
নর্মাল ফিজিওলজি যদি হয়, যদি একটু ডেভিয়েশন হয়েছে সেটা।
হুম হুম।
কিন্তু Prolapse বলে একটা কথা আছে, Prolapse অফ রেকটাল অর্গান, মানে হলো রেকটাল যদি হয় সেটা হলো মানে ডাইজেস্টিভ সিস্টেমগুলো বের হয়ে আসবে।
হ্যাঁ, আমি দেখেছি।
আর যদি ইউটেরাস মানে যে ধরেন বা মানে কি বলে ওদের ওদের যে রিপ্রোডাক্টিভ অর্গানগুলো ক্লোয়াকা নামে একটা একটা।